প্রত্যেকদিন রাতের খাবারে রুটি, লুচি অথবা ভাত অথবা মুড়ি খেয়ে থাকি আমরা। হঠাৎ হঠাৎ কিন্তু আমাদের মনে হয় যে একটু মুখের স্বাদের পরিবর্তন দরকার। তো সেই মুখের স্বাদের পরিবর্তনের জন্যই প্রচণ্ড হেলদি আর টেস্টি আমি রান্না করেছিলাম ডাল ধোকলে। এটা একটা গুজরাটি রান্না। গুজরাটি এই রান্নাটা করার জন্য দেখো আমি এখানে ঘন্টা দুয়েক আগে ভিজিয়ে নিয়েছি অরলের ডাল বা তুর ডাল যে ডালটাকে বলে, তো সেটাকেই ভিজিয়ে ভালো করে ধুয়ে যে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে বেশ ভালো করে কয়েকটা সিটি দিয়ে নেব ডালটা সেদ্ধ করার জন্য। সেদ্ধ করতে যতটুকু জল দরকার হবে ততটুকুই জল আমি দিয়ে নিলাম। দিয়ে প্রেশার কুকারে বেশ 4-5টা সিটি দেবো যেন একদম গলা গলা হয়ে যায় ডালটা। ওদিকে ডালটা সিটি বসিয়ে দিয়ে এর পরের যে কাজ, সেই কাজটা হচ্ছে আমি নিয়ে নেব বেশ খানিকটা পরিমাণে আটা। এখানে আমি প্রায় 500 মতন আটা নিয়ে নিয়েছি, কারণ আমরা বাড়িতে আজকে 4জন 5জন মেম্বার আর কি এই রান্নাটা খাওয়া দাওয়া করবো, সেই জন্য যার যার পরিমাণ মতন তোমরা নিয়ে নেবে। আর এইখানে দেখো আমি 500 গ্রাম মতন আটায় এই যে 1 চামচ মতন দিয়েছি বেসন। এখানে তোমরা 250 আটা নিলেই হাফ চামচ মতন বেসন দেবে, না দিলেও চলে, বেসন যে দিতেই হবে মাছ তা নয়, কিন্তু একটুখানি দিলে ফ্লেভারটা ভালো আসে। আর দিচ্ছি পরিমাণ মতন নুন, যেরকম আমরা আটার রুটির ডো তৈরি করি সেরকম পরিমাণেই নুনটা দিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই 2 চামচ মতন গুঁড়ো হলুদ, আর তার ভেতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো, আর একটুখানি দিচ্ছি জিরে আর গরম মশলার গুঁড়ো, আর তার সঙ্গে দেবো একটুখানি চিনি। চিনিটা ওই মিষ্টিটা একদম যেরকম আমরা লুচি টুচি বানাতে গেলে দিয়ে থাকি টেস্টের ব্যালেন্সের জন্য সেরকমভাবে দেবো। এখানে আমি 2 চামচ মতন চিনি দিয়েছি। আর হ্যাঁ, ডালের পরিমাপটা কিন্তু মোটামুটি আটার সমান সমানই রাখতে হবে। ওই 250-300 যদি আমরা আটা নিয়ে থাকি তাহলে মোটামুটি 200-250 ডাল নিতে হবে। এখানে আমি প্রায় 500 মতন আটা নিয়েছি, কিন্তু আমি 400 মতন ডাল নিয়েছি, কারণ আমি কয়েকটা পরোটা করে নেব।
আজকে বানাচ্ছি আর ডাল ধোকলা, এটা একটা গুজরাটি আইটেম, খেতে ভালো, আমরা মাঝে মাঝে বানিয়ে খাই। কালকে রাতেও বানিয়েছিলাম বলো, কিন্তু কালকে রাতে ভিডিও করা হয়নি।
হুম।
তো আমি ভাবলাম চলো রেসিপিটা একদিন শেয়ার করি তোমাদের সঙ্গে। তো আজকেও বানানো হচ্ছে, তো সেই জন্যই আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি চলো তোমাদেরকে দেখাবো মানে খুব সহজে, মানে খুব সহজে কিভাবে গুজরাটি ডাল ধোকলাটা তৈরি করা যায়, মানে একদম ঘরে থাকা উপকরণ দিয়ে। চাইলে তোমরা আজকেও বানাতে পারবে গুজরাটি ডাল ধোকলা।
আমার ডো কিন্তু রেডি হয়ে গেছে। এই ডোটা দিয়ে কিন্তু পরোটাও ভেজে নিতে পারো, পরোটাও খুব ইয়াম্মি খেতে হয়, যেহেতু একটু মশলা ফসলা অ্যাড করা থাকে তো, আর যেরকম রুটি পরোটার ডো বানানো হয় সেরকমভাবে। আর এইদিকে দেখো আমার ডালটা একদম সুন্দরভাবে গলে গেছে। এবার আমি যেটা করব, ডালের মধ্যে হচ্ছে জল দিয়ে দেবো পরিমাণ মতন, আর তার সঙ্গে নুন, হলুদ, একটু কাঁচা লঙ্কা সব কিছু আর কি দিয়ে ডালটাকে ফোড়ন দেবো। তার জন্য এই দেখো একটা কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি আমি আদা থেতো করে নেব ডালটা ফোড়ন দেওয়ার জন্য। আর এইটা হচ্ছে আমার বুদ্ধি বা কাজ বলতে পারো, ওই শর্টকাটে যতটুকু করা যায় ওই একটা বাটির মধ্যে ওই থেতো করে নিচ্ছি, কারণ এটা তো খুব বেশি পেস্ট করতে হবে না, তো সেই জন্য বাটির মধ্যে নিয়ে একটু থেতো করে নিচ্ছি। আর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, আর এর মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা শুকনো লঙ্কা, আর তার মধ্যে আমি ফোড়নে দেব গোটা জিরে। আর গোটা জিরেটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দেবো থেতো করে নেওয়া আদাগুলো। আদাগুলো একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে এই দেখো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হিং। হিংটা কিন্তু একদমই অল্প পরিমাণে দিতে হবে, এক চিমটি বা বলতে পারো হাফ টিস্পুনেরও কম, একদমই পরিমাণ মতন হিংটা দিতে হবে। আর দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটা টমেটো কুচি। আর এখানে টমেটোর জায়গায় তেঁতুলও ইউজ করা যায়, মানে পাকা তেঁতুলের কাই, কিন্তু আমি এখানে টমেটো দিচ্ছি, তেঁতুলটা দিচ্ছি না, যেহেতু আমি এই খাবারটা আমার ছেলেকেও খাওয়াবো সেই জন্য। আর দিয়ে দেখো সুন্দর ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম ডালটা ঢেলে। এই ডালটা কিন্তু ভাত দিয়ে খেতেও বেশ ভালো লাগবে। সুন্দর একটা অরলের ডাল রান্না হয়ে গেল। এবার এর মধ্যে আমি যেটা করব, দেখো আমার কুকারে জায়গা ছিল না বলে আমি জলটা বেশি দিতে পেরেছিলাম না, তো আমি ফোড়নটা দিয়ে এবার কুকারে আরেকটু জল দিয়ে দিলাম। দিয়ে এই জলটাকে গরম করে আমি ডালের মধ্যে ঢেলে দেবো, কারণ ডালটা অনেকটা পাতলা করে রান্না করতে হবে, কারণ এই ডালটা অনেকটা ফুটবে আর এর মধ্যে আমি ধোকলাগুলো বানিয়ে দেবো। তো সেই জন্য ডালটাকে পাতলা করার জন্য দেখো আরও অনেকটা পরিমাণে আমি জল দিয়ে দিলাম। আর বেশ বড় সড়ো একটা কড়াই বা বড় সড়ো একটা পাত্র নিতে হবে, কারণ একটা কড়াইয়ের মধ্যে তো পুরো রান্নাটা হবে। এবার ডালটা ভালো করে ফুটতে থাকুক, আর এইদিকে আমি চলো ধোকলাগুলো বানিয়ে নিই। হ্যাঁ, ডালে ঝোলটা দেওয়ার পরে কিন্তু আমি নুন মিষ্টিটা ব্যালেন্স করে দিয়ে দিলাম, একদমই নিজের পছন্দ মতন। একটু মিষ্টি মিষ্টি খেতে চাইলে চিনিটা বেশি দিতে হবে, আর না হলে পারে মানে এক চামচ পরিমাণ দিয়ে দিলেই হবে, শুধুমাত্র ব্যালেন্সের জন্য, যেন টেস্টটা ঠিকঠাক আসে। আর তেঁতুলের কাই দিলে একটুখানি বেশি চিনিটা দিতে হয় টেস্টটাকে আরেকটু ভালো করার জন্য। আর তেঁতুলের কাই দিয়ে করলে কিন্তু ডালটা অনেক বেশি ভালো খেতে হয়। তোমরা যদি মনে করো তেঁতুল দিয়ে করবে, তাহলে তেঁতুলটা একটুখানি গুলে নেবে, সামান্য পরিমাণে, ওই 2 চামচ মতন তেঁতুল গুলে নিয়ে ওই ফোড়নের সময় তেলের ওপরেও দিয়ে দিতে পারো, অথবা ডালটা ফোড়ন দিয়ে তার ওপরেও তেঁতুলের কাইটা দিয়ে দিতে পারো, আর নুন মিষ্টিটা দিয়ে দেবে, বাস তাহলেই হয়ে যাবে। এবার ডালটা খুব ভালো করে ফুটে ওঠা পর্যন্ত জাল দিতে হবে। আর তার ফাঁকে এই যে দেখো একটুখানি মোটা করে, মানে আমরা বাড়িতে যে রুটি পরোটা বানাই তার থেকে একটু মোটা গোছের করে কিন্তু আমি রুটিটা বেলে নিলাম। দেখো বুঝতেই পারছো একটু মোটা মোটা হয়েছে। নিয়ে এবারে যেরকম ইচ্ছা শেপ দিয়ে তোমরা কেটে নিতে পারো, আমি এরকম শেপে কেটে নিচ্ছি। মানে ওটা কোনো ব্যাপারই না যে কোন শেপে কাটা হচ্ছে, চৌকো চৌকো কাটা হতে পারে, নিমকি নিমকি শেপেও কাটা হতে পারে। আবার অনেকে কিন্তু এটা ডিজাইন করে দেয়, ডিজাইন করতে পারো বা আরও ছোটো ছোটো করে বা আরও ঝুড়ি ঝুড়ি করে কাটতে পারো, কোনো সমস্যা নেই। নিজেদের পছন্দ মতন শেপে ধোকলাগুলো কেটে নিতে হবে। এই যে আমি দেখাচ্ছি আরেকটা স্টাইলে, কিন্তু আমার কাছে না ছোটো গ্লাস ছিল না বলে দেখো এটা বেশ বড় সাইজের হয়ে গেছে দেখতে, কিন্তু এটা সেদ্ধ হওয়ার পরে কিন্তু খুব ভালো লাগছিল দেখতে। পাপান তো এটাকেই পছন্দ করছিল, শুধু বলছিল আমাকে ওগুলো তুলে দাও, ওগুলোই খাচ্ছিল। দেখো মানে ওই যে বললাম শেপের কোনো ব্যাপার নেই, মানে শুধু একটু মানে পাতলা পাতলা করে কেটে কেটে দিয়ে দিলেই হবে। তো আমি সব এই দেখো বেলে কেটে একদম রেডি করে নিচ্ছি। আর ওদিকে ডালটা কিন্তু ফুটে আমার রেডি হয়ে যাচ্ছে। ডালটাকে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর ডালটা যখন একদম টকবক করে ফুটবে, গ্যাসের ফ্লেম একদম হাই রেখে তার মধ্যে কিন্তু ঢোকলাগুলো এক এক করে মানে সুন্দর করে ছেড়ে দিতে হবে। যে দেখো গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় হাই রাখতে হবে, হাই রেখেই ধোকলাগুলো ছাড়তে হবে। আর ডালটা একদম টকবক করে ফুটছে। আর এই রান্নাটা যতটা ইজি ততটা খেতে ভালো, আর সেই সঙ্গে অনেক বেশি পুষ্টিকর। অনেক সময় হয় না বাচ্চারা আলাদা করে ডাল খেতে চায় না, তো তাদেরকে ডাল খাওয়ানোর খুব সহজ একটা রাস্তা এরকম একটা রেসিপি বাটিতে করে সুন্দর করে দিতে হবে, তো আরামসে খেয়ে নেবে। নিজেদেরও দেখবে অনেক সময় ডাল ফাল খেতে ইচ্ছে করে না, কিন্তু এই রান্নাটা করলে কি হয় মানে ডাল তার সঙ্গে আটার যে কার্বোহাইড্রেট, তো প্রোটিন কার্বোহাইড্রেট খুব সুন্দরভাবে একসঙ্গে খাওয়া হয়ে যাচ্ছে। আর খুব বেশি তেল মশলা ইউজ হচ্ছে না রান্নাটার মধ্যে, তো খুবই হেলদি আর খুব চটপট হয়ে যায়, আলাদা করে আর রুটি টুটি ভাজার কোনো ঝামেলা থাকছে না। এই যে দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এইগুলো মোটামুটি দেওয়ার পরে মিনিট 10 খুব হাই ফ্লেমে কিন্তু ফোটাতে হবে। ফুটে গেলে ধোকলাগুলো দেখো খুব সুন্দর একটা টেক্সচার চলে আসবে। আর ওই যে গুঁড়ো আটা দিয়ে রুটিগুলো বেলা হচ্ছে, তো সেই গুঁড়ো আটাগুলো ডালের মধ্যে গিয়ে ডালটাকে অনেক বেশি ঘন করে দেবে। তো সেই জন্যই আমি প্রথমে বললাম ডালটা কিন্তু অনেকটা পাতলা করে রান্না করতে হবে। আর 10 মিনিট মতন হাই ফ্লেমে জাল হলেও ডালটা অনেকটা জাল হয়ে যাবে, তো সুন্দর একটা টেক্সচার চলে আসবে রান্নাটার। আর এইখানে আমি 4টে মতন পরোটা বানিয়ে নেব ওই আটাটা দিয়েই, কারণ বাবার একজন বন্ধু আসবে আর কি রাতে এখানে খাবে, তো বাবা বলেছে আর কি এক্সট্রা রান্না করতে। এবার এইটা তো আমাদের সবার জন্য রান্না করছি, বাবাও খাবে, এবার ওই কাকুকেও দেবো অল্প করে। এবার সে এটা অ্যাকচুয়ালি খেতে পারবে কি না, বা একজন মানুষ বাড়িতে খাবে, এবার তাকে তো এগুলো শুধু বাটিতে করে দেওয়া যায় না, হ্যাঁ, তো সেই জন্য তার জন্য আলাদা করে 4টে পরোটা ভেজে নিচ্ছি। আর একটুখানি দুপুরে তরকারি আছে, আর ওই আচার মিষ্টি এগুলো আছে, তো এগুলো দিয়ে হয়ে যাবে আম টাম দিয়ে। আর এই দেখো রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। খুবই ইজি রান্না, বারবারই আমি বলছি, কিন্তু খুব পুষ্টিকর আর খুবই টেস্টি। এই যে রুটিগুলো সেদ্ধ হওয়ার পরে যখন ডালের সঙ্গে মুখে যায় না, একটু টক টক মিষ্টি মিষ্টি, বেশ ভালো লাগে, বেশ ভালো লাগে খেতে। আর এইদিকে দেখো পরোটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই আটা মাখাটা দিয়ে সুন্দর পরোটাও হয়, পরোটাটাও ভালো হয় খেতে। তো এইবারে আমার ডাল ধোকলা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, সুন্দরভাবে ফুটে গেছে। নামানোর আগে আমি ওপর থেকে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে দেবো, তারপরেই খাওয়ার পালা। তোমরা দেখে বুঝতেই পারছো জিনিসটা কতটা সুন্দর হয়েছে। আর আমার কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দেবো। আর আমি একবারে সব বাটিগুলো রেডি করে নিয়েছি। হ্যাঁ, গরম গরম একদম স্যুপের মতন খাওয়া হবে, একটুখানি ডাল চামচে করে তুলে মুখে দেওয়া হবে। আর এইদিকে আমি একটুখানি লেবু কেটে নিলাম, যেহেতু আমি তেঁতুলটা ইউজ করিনি তো সেই জন্য আমি টমেটো দিয়েছি। আর একটু টক টক টেস্ট আনার জন্য আমি ওপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দিচ্ছি। অবশ্যই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে তারপরে লেবুর রস দেবো। আর তেঁতুল দিলে আর লেবু টেবু কিচ্ছু দেওয়া দরকার হয় না। দেখো ডালটা বেশ সুন্দর ঘন হয়ে এসছে, আর এই যে আমার ধোকলাগুলো সুন্দর সেদ্ধ হয়ে এসছে। আর এই যে দেখো ডিজাইন করে বানিয়েছিলাম, ওটা দেখতে ভালো লাগছে না? একটু ছোট, আর একটু ছোটো মুখওয়ালা গ্লাস নিলে পারে ছোট ছোট হয়, সুন্দর ফুলের মতন লাগবে। সবগুলো তোমরা এরকমভাবে বানিয়ে করতে পারো, বেশ মনে হবে সুন্দর ছোট ছোট হলুদ হলুদ ফুল, ভালো লাগে দেখতে।
তো এই যে বাটি চামচ একদম রেডি হয়ে গেছে, গরম গরম তুলে নিচ্ছি। দেখতে কি সুন্দর লাগছে না, আর কত ইজি, বাসনও কম লাগবে আর রান্নার সময়ও অনেক কম লাগে, কারণ রুটি বা পরোটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজতে গরমের মধ্যে কিন্তু বেশ কষ্ট হয়। আর শীতকালে তো এই রান্নাটা করলে আরোই জমজমাট খাওয়া দাওয়া হয়, একদম গরম গরম বাটিতে তুলে স্যুপ খাওয়ার মতন করে খেতে হবে, কিন্তু ভীষণ ভালোভাবে পেট ভরে যায়।
এই দেখো একটা পরোটা ভাজার সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসছে। আবার এই যে এইটা বানিয়েছি কিছু একটা, আমার ছেলের এই বাটির ওপরে এটা দেখে খুব পছন্দ হয়ে গেছে, বলছে মাম্মা আমাকে এটা দাও। দেখো ওই যে শুধু ওইটা নিয়েছে, নিয়ে কেমন হয়েছে খেতে, কেমন টেস্টি
বলো কেমন টেস্টি?
বলবে না?
চালিয়ে দিলে খেয়ে নেবো।
হ্যাঁ কি ফোন দিলে খেয়ে নেবে?
ফোন ফোন
ঠিক আছে, তাহলে আমাকে দিয়ে দাও।
তাহলে থাক, খেতে হবে না আজকে, তুমি হাত ধুয়ে নাও, যাও
হ্যাঁ, আমি খাবো।
পাপা খেয়ে নিক। হ্যাঁ খেতে হবে না, তুমি হাত ধুয়ে নাও।
চলো হাত ধুয়ে দিই।
ফোন চালিয়ে দে,
সুযোগের সদ্ব্যবহার, তাই না?
ফোন চালিয়ে,
ঠিক আছে, খেতে হবে না, দাও এটা দিয়ে দাও আমাকে, আমাকে দিয়ে দাও, পাপা খাক, থাক, খেতে
ফোন চালিয়ে দিলে খেয়ে নেবো।
আর ফোন না চালিয়ে দিলে
হবে না বলছি তো তোমাকে,
ফোন না চালিয়ে দিলে খেয়ে নেবো।
তাহলে খেয়ে নাও। তাহলে তুমি শুরু করো নাকি?
নেবো না বলছি। হুম।
এটা মাম্মাম তোর?
পাপ্পা। হুম।
ফোন চালিয়ে দিলে খেয়ে নেবো।
হুম। আচ্ছা, আমি একটু খেয়ে টেস্ট করি। হ্যাঁ।
হ্যাঁ ঠান্ডা হয়েছে একটু,
হুম। হুম।
গরম গরম, একটু গরম গরমই ভাল লাগবে।
গরম আছে একটু। তো কিন্তু এই জিনিসটা কি বলতো, এমনি ফাটাফাটি খেতে হয়, মানে এটাতে আর বলার কিছু নেই আলাদা করে। আমার তো ভালো লাগে।
আমি খাবো না,
আর একদম ফুল একটা খাবার, এটা ব্রেকফাস্টেও আরামসে করে খাওয়া যায়, ডিনারেও করে
খাবো না।
হুম।
খাওয়া যায়।
একদম।
মানে ব্রেকফাস্টেও এটা করে খেতে পারবে, ডিনারেও করে খেতে পারবে, একদম পুরোপুরি বললাম ওই যে সমস্ত রকমের পুষ্টিগুণে ভরপুর।
হ্যাঁ, খুব হেলদি খাবার,
হ্যাঁ খুব হেলদি একটা খাবার।
খেতেও হেভি।
মানে এটা চাইলে কেউ তেল ছাড়াও করতে পারে, মানে এক ফোঁটা তেল দিয়ে জাস্ট জিরে ফোড়নটা দিয়ে দেবে, জিরে আর হিং ফোড়নটা, তেল ছাড়া করলেও ভালো লাগবে খেতে।
হুম।